ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাংশের ইসলাম শহরে শোনা গেছে একাধিক বিস্ফোরণের শব্দ। এরই সঙ্গে সক্রিয় করা হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সরাসরি প্রত্যক্ষদর্শীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনালের একটি লাইভ সম্প্রচার। তবে এই বিস্ফোরণের প্রকৃত কারণ, ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি। ইরান ইন্টারন্যাশনালের প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, আকাশে দফায় দফায় আলোর ঝলকানি ও বিস্ফোরণের শব্দ। এর আগে টানা বারো দিন চলা সংঘাতের অবসান ঘটিয়ে ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়। কিন্তু বিরতির মধ্যেও উভয় পক্ষ একে অপরকে চুক্তি ভঙ্গের অভিযোগ করে আসছে। ইরানের আশঙ্কা, ইসরায়েল যে কোনো সময় আবারও আক্রমণ চালাতে পারে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে আবারও নতুন করে উত্তেজনা তৈরি হচ্ছে। এদিকে ইয়েমেন ভূখণ্ড থেকে ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ফলে ইসরায়েলের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বীরশেবা, দিমোনা ও আশপাশের শহরে সাইরেন বাজিয়ে সতর্কতা জারি করা হয়। আজ শনিবার টাইমস অফ ইসরায়েলের একটি লাইভ প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, তারা হামলার পরপরই ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করার চেষ্টা করে। তাদের দাবি, ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এই হামলা চালিয়েছে। পরবর্তীতে আইডিএফ জানায়, তারা সাফল্যের সঙ্গে ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করতে সক্ষম হয়েছে এবং এ ঘটনায় কোনো হতাহতের খবর নেই।